কর্মব্যস্ত রাজধানীতে স্বস্তিতে ঈদের কেনাকাটায় নতুন মাত্রা যোগ করেছে আকিজিয়ার নিবেদিত রামাদান নাইট মার্কেট এক্সপো দুই হাজার পঁচিশ উইথ ইফতার অ্যান্ড সেহরি। তিন দিন ব্যাপী এই আয়োজন চলছে ঢাকার তেজগাঁও লিংক রোডে আলোকি কনভেনশন সেন্টারে। বিপুল মানুষের অংশগ্রহণে জমে উঠেছে এই মেলা, যা প্রতিদিন দুপুর দুইটা থেকে রাত তিনটা পর্যন্ত খোলা থাকছে। দেশি বিদেশি ব্র্যান্ড ও পণ্যের সমারোহে সাজানো এই আয়োজনে ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। শতাধিক উদ্যোক্তার সৃজনশীল পণ্যের মধ্যে শাড়ি, হাতে তৈরি গহনা, চামড়াজাত পণ্যসহ নানা আকর্ষণীয় সামগ্রী পাওয়া যাচ্ছে এইখানে।
মেলার জন্য স্পেশাল অনেক অনেক কানের দুল এসেছে, ইয়ারিংস, যে মানে ঈদের অনুস মানে ড্রেসের অনুষঙ্গ হিসেবে প্রথমেই মেয়েরা চিন্তা করে দুল, ঝুমকা এসব, তো এগুলোর অনেক বেশি কালেকশন এসেছে, সবাই অনেক পছন্দ করছে। অলরেডি আমরা হচ্ছে অনলাইনে সব ছবি দেয়া শুরু করেছি, সবাই প্রায় মানে আসছে, অনলাইনের পেজ থেকে অনেকে আসছে। দাম শুরু হয় পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট আমার প্রাইস আছে হচ্ছে পনেরোশো আঠারোশোর উপরে কিছুই নাই। কানের দুল হচ্ছে সবচেয়ে বেশি যাচ্ছে আমার।
এবারে ফার্স্ট টাইমের জন্য যেটা করেছি সেটা হচ্ছে পাঞ্জাবি ছেলেদের premier quality design plus fabric everything, R design by Sharmin Soma. এখানে বলা যায় গুলশানে রাত দশটার পরে মেইন ক্রাউডটা শুরু হবে, কারণ ইফতার করে তারাবি পড়ে তারপরে মানুষ আসলে আসে। আর যেহেতু এটা নাইট মার্কেট, রাত তিনটা পর্যন্ত, ভোর তিনটা পর্যন্ত আমরা আছি, তো হোপ ফর the best. আর আরও কিছু কালেকশন যেটা ঈদের হট কালেকশন আমি যেগুলো নিয়ে এসেছি, আর আমি নিজে একটা পরে আছি, এটাও ঈদের জন্য, প্লাস আরও কিছু আছে, এগুলো হচ্ছে ঈদ কালেকশন আমার এবারের, হ্যাঁ হট কালেকশন, একদম নিউ কালেকশন, এখান থেকেই শুরু করেছি এই কালেকশনগুলো।
আমি আমার উদ্যোগ জারিন্স ক্রিয়েশন নিয়ে এবার মিররের নাইট এক্সপোতে আছি। তো ঈদের জন্য এবার মানে ঈদ উপলক্ষে আছি আসলে ফেয়ারটাতে। তো ঈদের জন্য ছেলেদের শার্ট, কিছু নতুন শার্ট আছে এখানে, শার্ট, কিছু পাঞ্জাবি, এদের কাফতান, কটন শাড়ি আর আমার সিগনেচার প্রোডাক্ট মসলিন আছে। আলহামদুলিল্লাহ অনেকেই দেখতেছে দেখতেছে এবং ভালোই প্রশংসা করতেছে, কারণ দেশীয় প্রোডাক্ট ঈদে মানুষ কম পরে, কিন্তু এবারের ঈদে আমি দেখতেছি অনেকগুলো দেশীয় প্রোডাক্টের স্টল আছে এবং আমারটা তো সম্পূর্ণই দেশীয় আসলে।
পাঞ্জাবি হচ্ছে স্পেশাল ঈদের জন্য and pure cotton panjabi and very reasonable price. আমার আমার এই দোকানের স্পেশালিটি হচ্ছে শাড়ি বলেন, কামিজ বলেন, পাঞ্জাবি বলেন, ভেরি অ্যাফোর্ডেবল প্রাইস। এটাই হচ্ছে আমার শানিলসের স্পেশালিটি। রেঞ্জ হচ্ছে সব কিছুই তিন থেকে ম্যাক্সিমাম পাঁচের মধ্যে, পাঁচের উপরে কিছু নাই আমার দোকানে। আজকাল প্রত্যেকটা দোকানে যেরকম পঁচিশ হাজার তিরিশ হাজারের জিনিস, তো আমার দোকানে যেন সবাই কিনতে পারে আমি এটাকে মাথায় রেখে করেছি। আমার এখানে আছে শাড়ি, পাঞ্জাবি, পিছনে দেখতে পাচ্ছেন আমার এখানে সিঙ্গেল টপ আছে, কাফতান আছে ডিফারেন্ট টাইপের, সো অ্যাসর্টেড একটা মানুষ এসে যেন ডিফারেন্ট জিনিস পায়, এটাকে আমি মাথায় রেখেই করেছি এটা।
আমাদের ব্র্যান্ডের মূল ব্যাপারটা হচ্ছে যে আমরা মূলত এখানে খুব ভালো ফেব্রিক্স এবং খুব ভালো প্রোডাকশন কোয়ালিটি এনশিওর করি এবং ঈদের স্পেশালে আমরা বিভিন্ন টাইপের মানে ডিজাইন এনেছি। তার মধ্যে আমরা মূলত ফোকাস করি একটু সিম্পল ডিজাইন কিন্তু পশ বা একটু যাতে সব পরিবেশে সেই পাঞ্জাবিগুলোকে পরে মানিয়ে নেওয়া যায় এরকম। সো আমরা খুব কোয়ালিটিটা সবসময় এনশিওর করতে চাই এবং সেই সাথে আমরা চাই যে যারা একটু রুচিশীল তারা যাতে এই পাঞ্জাবি পাঞ্জাবিগুলোকে পছন্দ করতে পারে। এখন পর্যন্ত আমরা সব অলমোস্ট সবগুলোই পজিটিভ ফিডব্যাক পেয়েছি, সবাই পছন্দ করছে, সবাই দেখছে। তো আশা করি যে মানে মানুষ পছন্দ করবে বা করছে অলরেডি। এবং আমাদের এখানে পাঞ্জাবি মূলত আপনার পঁচিশশো থেকে চার হাজার রেঞ্জের মধ্যে পাঞ্জাবিগুলো বেশি, এবং এটা আমরা আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার বা ফেয়ার সব জায়গাতেই একই রেঞ্জে বিক্রি করি।
আমি মেনলি হোমমেড ফুড নিয়ে কাজ করছি। আজকে ইফতার আয়োজনে আমি ইফতার ভ্যারাইটিস নিয়ে আসছি। এখানে পেঁয়াজু, ছোলা, বেগুনি, আলু চপ, সাথে চিকেন বল, চাউমিন নিয়ে আসছি। আর সাথে নিয়ে আসছি আমি এখানে কিছু ফিরনি আনছি, আর হচ্ছে কেক, ডেজার্ট। যেটা আমার স্পেশাল আইটেম হচ্ছে ডেজার্ট। আমি ডেজার্ট নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, তার জন্য আমি আমার স্পেশাল যে কেকটা, যে মোকা কেক, ওটা আমি নিয়ে আসছি। সাথে আরো এনেছি আমি এখানে তেহারি, প্লাস আমার স্পেশাল নতুনভাবে অ্যাড করেছি আমি এটাকে কাবুলি পোলাও, যেটা এখন খুবই ট্রেন্ডি, সেটা নিয়ে এসেছি। আর সাথে আসছে এখানে মোরগ পোলাও। তো ওভারঅল মাত্র তো রাত যত গভীর হয় পরে মেলা তত সুন্দর হয়, তো যার কারণে মোটামুটি আলহামদুলিল্লাহ ইফতার টাইমে ভালোই সাড়া পেয়েছি।
সবার জন্য উন্মুক্ত এই মেলা উপভোগ করতে চলে আসুন আজ রাত তিনটা পর্যন্ত।